বাংলাদেশকে সাম্য ও কল্যাণ ভিত্তিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত dhaka 17 আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান। জনতার সঙ্গে সরাসরি সংযোগ তৈরি করতে তিনি পাড়ায় পাড়ায়, রাস্তায় রাস্তায়, এমনকি বস্তির ভেতরেও ছুটে চলেছেন। হাত বাড়াচ্ছেন পথচারী থেকে শুরু করে রিকশা চালক পর্যন্ত সবার দিকেই। তার এই জনমুখী কর্মকাণ্ডের ধারাবাহিকতায় 16 সেপ্টেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী উত্তর গুলশান পশ্চিম থানার উদ্যোগে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প শেষে ডাক্তার খালিদুজ্জামান উপস্থিত সাধারণ মানুষ, পথচারী এবং রিকশা চালকদের মাঝে নিজ হাতে টি শার্ট বিতরণ করেন। শুধু একটি পোশাক নয়, এই টি শার্ট যেন হয়ে উঠেছে এক আবেগের প্রতীক, একটি বার্তার বাহক, যে বার্তায় আছে পরিবর্তনের আশা, মানুষের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি। এই মানবিক উদ্যোগ এলাকার মানুষকে নাড়া দিয়েছে। অনেকে বলছেন, দীর্ঘদিন পর এমন একজন প্রার্থীকে দেখছেন যিনি কেবল প্রতিশ্রুতি দেন না, বরং মানুষের পাশে নেমে কাজও করেন। ডাক্তার এস এম খালিদুজ্জামান বলেন, মানুষের কল্যাণেই রাজনীতি, সুবিধা নয়, সেবা নিতে এসেছি জনগণের দুয়ারে। আমরা কাঁধে কাঁধ মিলে একসাথে কাজ করতে চাই, এতেই কল্যাণ নিহিত।